এলাকার জামাইয়ের কি কি আছে বলো তো?
এলাকার জামাই গরু আছে, দুধ ফ্রি সাথে, আবার উর্ফি ইনকামও আছে তার, আবার হ্যামস্টার থেকে উর্ফি ইনকাম আছে। হ্যাঁ,
উপরে ইনকাম, ওই যে অনলাইনে যে
অনলাইনে হ্যামস্টার, হ্যাঁ, যে মোবাইল করতে করে লাদের ট্যাপ করতে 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 এগুলা।
এটা রবিনও পাইছে অন্তরে 30 লাখ টাকা পাইছে ওই হ্যামস্টার থেকে।
ফোন চাপে ফোন গাতা করে লাগছে, মাগার টাকা পাই নাই, এমবি টাকা উঠে নাই।
Good morning guys, welcome back to another new blog. যে খাবারটা আমাকে সারা দিনের জন্য এনার্জি দেয় সেটা হচ্ছে আমার এই নাস্তা, ডিম, ছোলা, কলা, হোয়াট. অনেকদিন পর আজকে আমার বন্ধুর সাথে দেখা হতে যাচ্ছে। বন্ধু, আমার সাথে দেখা না করে যেতেছো?
আমি তো তোমাকে দেখলাম আর অগ্রসর জ্ঞানতাম, আমি দেখছি না তো।
আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু?
ভালো আছি, সুস্থ আছি, সুখ আছি। তুমি ভালো থাকো, সুস্থ থাকো।
ফাইনালি চলে এসেছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। যদিও লাস্ট দুই দিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজকে আমরা একাডেমিতে প্র্যাকটিস সেশন হয়তো বা করতে পারবো না, আমাদের গন্তব্য হবে পার্কে। আজকের এই ব্লগে দেখানোর চেষ্টা করব এই বৃষ্টির দিনে আমরা কি ধরনের প্র্যাকটিস করি, কিভাবে প্র্যাকটিস করি, কি ধরনের ওয়ার্কআউট করি, সব কিছু থাকছে আজকের ব্লগে। বাই the way, আজকে আমরা কি কাজ করতেছি এটা একটু হাইট থাকলো, দেখাবো ব্লগে। ফাইনালি চলে আসলাম জয়নাল আবেদিন পার্কে, ব্রহ্মপুত্র বেলির সামনে। আজকে আমরা এই জায়গাটাতেই প্র্যাকটিস করব, দেখাই আপনাদেরকে এই জায়গাটা। ইতিমধ্যে ব্যাটিং ড্রিল শুরু করে দিছে গুরু, আর এদিকে লেফট আর্ম স্পিনার।
দিশু পার্কে প্র্যাকটিসটা আসলে চলো না, আমার একটা ইনডোর দরকার, বুঝলাম না তুমি না ইনডোরের ব্যবস্থা করতেছো না,
খুব শীঘ্রই ইনডোর হবে। সৈকত ভাই ইনডোর নিয়ে কথা বলেছে, ইনডোর হতে বেশি দিন সময় নিবে না, খুব শীঘ্রই হবে।
তাইলে ইনডোর হইব তাড়াতাড়ি। যেহেতু ভাই বলছে আমার, তাইলে ইনডোর হইব।
হ্যাঁ ভাই বলছে
বন্ধুরা আমার
আজকে দল বদল করবে আমাদের সাজ্জাদ ভাই, সরি আগামীকাল করবে।
না, আজকে আমি দল বদল না, কালকে
ও মাই গড,
ডিসকাউন্ট আছে ভাই, এফসি যে খাইবে এফসি তোমার দাওয়াত দেওয়া হলো 19 তারিখ এফসি খাইলে কাচ্চি ডাইন
কেন
কি বলছেন
ভাই, আমি এফসি কনফার্ম।
তুমি খাওয়াবা?
আমার টিমের
না না, আমি টিম হিসেবে আমি যেতে পারি না। আজকের প্র্যাকটিসে আমরা অনেক মজা করব, আর সেই মজাটা ব্লগে তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে আজকে হচ্ছে ফান গেম হবে। রবিন ভাই দিকাও, কি ধরনের ফান গেম খেলবা বলো আজকে?
মেয়ে দেখবো।
ও আজকে রবিন ভাই শুধু মেয়ে দেখবে। রাকিব ভাই কি করবা?
আজকে একটু ওই যে রানিং করবো, ফিটনেসের।
আজকে অনেক ফান গেম হবে, অনেক মজা করবো আজকে প্র্যাকটিসে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। আর এলাকার জামাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো যে আজকে আমরা কি করতে যাচ্ছি।
হ্যাঁ, এই যে
এলাকার জামাই, আজকে প্র্যাকটিস আমরা কি করতে যাচ্ছি?
আমি তো জানি না কিছু, আমি কালকে গ্যাপ দিচ্ছি, এই জন্য আমি জানি না।
এলাকার জামাই এত মেয়েদের কাছে সার্ভিস দেয়, সে এলাকার জামাই,
দেখি তোমরা যাই।
এটা কি বললা ভাই তুমি? মেয়েকে সার্ভিস দেওয়ার তো কোনো প্রশ্ন নাই।
সে এলাকার জামাই।
এলাকার জামাই বলতে সে এলাকায় বিয়ে করেছে, এলাকার পক্ষ থেকে তাকে জামাই বলা হয়।
ও আচ্ছা, আমি পুরো এলাকা মেয়েদের জামাই কিনা, তাহলে আমি ভুল করেছি।
না না না,
না ঠিক আছে, সাবাস।
আমি কোন এলাকার যাবো এটা আমি নিজেই জানি না।
এটা শুধু আমি জানলেই হবে।
এলাকার নাম কি আছে? ওই যে জিগাও, এলাকার নাম কি কি আছে?
এলাকার জামাইয়ের কি কি আছে বলো তো?
এলাকার জামাই গরু আছে, দুধ ফ্রি সাথে, আবার উর্ফি ইনকামও আছে তার, আবার হ্যামস্টার থেকে উর্ফি ইনকাম আছে।
ইনকাম ইনকাম বলতে কি জিগাও তো,
হ্যাঁ,
উপরি ইনকাম, ওই যে অনলাইনে যে
অনলাইনে হ্যামস্টার, হ্যাঁ, যে মোবাইল করতে করে লাদের ট্যাপ করতে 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 এগুলা।
এটা রবিনও পাইছে অন্তরে 30 লাখ টাকা পাইছে ওই হ্যামস্টার থেকে।
তারা ফোন চাপে ফোন গাতা করে লাগছে, মাগার টাকা পাই নাই, এমবি টাকা উঠে নাই।
কালকে বাংলাদেশ আর আফগানিস্তানের খেলা,
হেডলাইনে দেখছেন ক্যালকুলেটর নিয়ে এগুলো নিয়ে বসার সময় নেই আমার।
তাহলে তুমি এত কঠিন সমীকরণ বুঝলা কিভাবে?
কঠিন সমান আমি হেডলাইনে দেখছি আফগানিস্তান যদি 65 রানে আরে তাহলে বাংলাদেশ উঠবে, এবং 11 ওভার 4 বলে যদি আরে মানে জিততে না শ্রীলঙ্কা, তাহলে বাংলাদেশ উঠবে।
তোমার কি মনে হয়?
আমার মনে হয় শ্রীলঙ্কা জিতবো, বাংলাদেশ উঠবো।
আজকে প্র্যাকটিসে আমরা সবাই মজা করতেছি, ফান গেম, ঠিক আছে? এটা দারুণ একটা ফান গেম, ফান গেম, দারুণ ফান গেম, fun game. Rakib ভাই, ফান গেম, ফান গেমটা হচ্ছে মার্কা চুরি করে যেতে হবে। এবার এলাকার জামাই, এলাকার জামাই, এলাকার জামাই দেখি মার্কার চুরি করে নিয়ে যেতে পারে কিনা। লাভলি লাভলি এলাকার জামাই, লাভলি লাভলি। এবার আসতেছে মিরাব ভাই। মিরাব ভাই হচ্ছে একদম সুপার ফিট।
ঠিক আছে।
কয়টা? 6 রান, 6 রান।
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে আজকে শুধু ফান গেম হচ্ছে। প্রথমে একটা ফান গেম খেলেছিলাম, তারপরে আবার একটা ফান গেম হচ্ছে মার্কার চুরি করা। যদিও আজকে আর কোনো কিছু হবে না, আজকে সবাই খুব আমেজে আছে, মজার আমেজে। আর শাহরিয়ার ভাই বরাবরই ডাইনে তাকায়, বামে তাকায়, পিছিয়ে তাকায়, সামনে তাকায়, সে ফান গেমও খেলতেছে না। জিতছস? ওকে, ফান গেম খেলেই শেষ হবে একাডেমি প্র্যাকটিস সেশন। আজকে আমরা ফান গেম ছাড়া আর কোনো কিছুই করছি না। আমার মনও চাচ্ছে না, অ্যাকচুয়ালি কারো মনই চাচ্ছে না যে আজকে প্র্যাকটিস হোক, মরা মরা একটা ডে আর কি। তো যাই হোক, আজকে আমরা অনেক এনজয় করেছি। I hope যে আপনারাও এনজয় করছেন আমার ব্লগটি। রবিন ভাই, শাহরিয়ার ভাই গায়ে স্পট লাল, তারপর খামচির দাগ, মানে কোনো সমস্যা আছে নাকি?
এটি রাতে তোর ঝিনুকের সাথে রাত্রি যাপন করছে সে।
শিওর?
Sure, I am sure.
এর জন্য কি স্পটগুলা? এই যে এই যে এই যে এই যে, ও মানে রাতের বেলা অনেক কাজ থাকে, ওয়ার্কআউট থাকে, যার কারণে সে দিনের বেলা প্র্যাকটিস এসে ঝিমায়।
লিপস্টিকের দাগ দাও না।
ওই যে হ্যাঁ রে নজা।
এই রে ভাই, দেখো আজকে একাডেমিক প্র্যাকটিস সেশন শেষ করে বাসায় চলে এসেছি। বাসায় তাড়াহুড়া করে এসেছি, কেননা লাস্ট 3 দিন ধরে আমার বাসায় নেট নাই। আমি ওয়াইফাই যে রাউটারটা সেটাকে রিসেট করেছি, কিন্তু সেট করতে পারতেছি কিন্তু কনফিগার করতে পারতেছিলাম না। যাই হোক, আপনি যদি ব্যর্থ না হন নতুন কোনো কিছু জীবনেও শিখতে পারবেন না। নতুন কোনো কিছু শেখার আগে অবশ্যই আপনাকে ব্যর্থ হতে হবে ওই কাজটা নিয়ে। যেমনটা যদি বলি, যেমন রাউটার রিসেট করেছি, কনফিগার করতে পারছি না। পরে মিলেনিয়াম থেকে একটা ভাই আসলো, ভাইটা আমাকে দেখাইলো যে এটা করলেই হয়ে যেত। পরে আমি আবার রিসেট করেছি, রিসেট করার পরে আমি আবার সেট করেছি, কনফিগার করেছি। এটাই হচ্ছে শেখা। শেখার পূর্ব শর্ত হচ্ছে আপনাকে ফেল করতে হবে, আদারওয়াইজ আপনি শিখতে পারবেন না। হয়তোবা শিখতে পারবেন, তবে ওইটাকে ক্যারি করতে পারবেন না। এটাই বাস্তব। লাস্ট কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে আজকে আমরা একাডেমিক প্র্যাকটিস সেশনে একাডেমিতে কিছুই করতে পারিনি। আমাদের গন্তব্য হয়েছিল জয়নাল আবেদিন পার্কের সেই ব্রহ্মপুত্র বেলির সামনে। এই ব্রহ্মপুত্র বেলির সামনে কিন্তু আপনারা অনেক কন্টেন্ট দেখেছেন আমার। তো সেখানেই আজকে আমরা প্র্যাকটিস করেছি। প্র্যাকটিস বললে ভুল হবে, আজকে আমরা প্র্যাকটিস করি নাই। সবাই আসলাম, জয়নাল আবেদিন পার্কে চলে গেলাম, মানে ব্রহ্মপুত্র বেলির সামনে। আরিফুর রহমান রবিন স্যার আসলো, কি করব সেটা আক্স করলো। আমরা বললাম যে, বিশেষ করে আমি বললাম যে আজকে প্র্যাকটিস করার মতো কোনো মুড নাই। রবিন স্যার হেসে উড়িয়ে দিল, বলতেছিল যে শুধু ব্যাটিং করলে মনে হয় ভালো লাগে না। তারপরে আমি বললাম যে আজকে আমরা ফান গেম খেলি, ফান অ্যাক্টিভিটিসের সাথে থাকি। অনেক টিমমেট ছিল, সবাই মিলে যদি ফান করি সবার সাথে একটা বন্ডিং ভালো হবে। তো চলে গেলাম ফান গেমে। প্রথমে আমরা ফান গেমটাকে সিলেক্ট করেছিলাম, হ্যান্ডবলে যে ফান গেমটা খেলা হয়, টাচ করলেই শেষ হয়ে যাবে, সেই ফান গেমে। সেই ফান গেমটা আমরা রীতিমতো 3-1 গোলে জিতেছিলাম। যদিও ওই পাশে ক্যাপ্টেন ছিল খেয়াল নেই। যাই হোক, আমি যে টিমে ছিলাম সেই টিমটা আর কি 3-1 গোলে, মানে আমরা 3 গোলে জিতেছিলাম। তারপরে আমরা রেস্ট নিয়েছিলাম। তারপরে সিনিয়র ব্রাদার্স ছিল, তাদের সাথে খোশ গল্প করেছি, তাদের সাথে অনেক কথা বলেছি, তথ্য শেয়ার করেছি। ইভেন তারা রানিং সেশন করতেছিল, সেই রানিং সেশন নিয়ে কথা হয়েছে। তারপরে আমরা আরেকটি ফান গেম খেলি, সেটা হচ্ছে সারি সারিভাবে মার্কার রাখা ছিল, সেই মার্কারগুলোকে একদমে হয় নিয়ে যেতে হবে, আপনাকে যদি টাচ করে তাহলে শেষ হয়ে যাবেন আপনি, আবার আপনাকে ধরে ফেললে আপনি শেষ হয়ে যাবেন। আপনাকে একটা স্প্রিন্টের মতো আর কি বলতে পারেন যে অ্যাজাইলিটির কাজ হবে, ফান বাট এফেক্টিভ, অ্যাজাইলিটি হিসেবে বা ফিটনেস হিসেবে। তারপরে এটা একাডেমি প্র্যাকটিস সেশন শেষ হলো, কেউ সুইমিংয়ে গেল, কেউ বাসার দিকে গেল, কেউ সার্কিট হাউসের দিকে গেল। আমি চলে আসলাম দ্রুত বাসায়। এর একটা কারণ হচ্ছে লাস্ট 2 ডেজ ধরে আমার বাসায় ওয়াইফাই কানেকশনটা ডিস্টার্ব ছিল। তো ডিস্টার্ব থাকার কারণে আমি নেট ইউজ করতে পারতেছিলাম না, ফোনের ডাটা থেকে নেট ইউজ করতেছিলাম, ল্যাপটপে খুব ভালো সার্ভিস দিচ্ছিল না, নেট স্লো ছিল, আমার ভিডিও আপলোড হচ্ছিল না, বিশেষ করে গতকালকে, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি এই নেট সংক্রান্ত সমস্যার কারণে। তো এটা আমি কমপ্লেন জানিয়েছিলাম মিলেনিয়ামে, মিলেনিয়াম থেকে আমাকে মানে বলা হয়েছিল যে আজকে ঠিক করে দেওয়া হবে। তো ফাইনালি দেখলাম যে 11টা নাগাদ আমাকে মিলেনিয়াম থেকে যে ইঞ্জিনিয়ার সে আমাকে ফোন করেছিল। তারপরে বললাম যে আমি প্র্যাকটিস আছি, আমি আসতে পারছি না এখন। সে বললো যে ভাই কখন আসবেন? পরে দেখলাম যে আমি 12:30টার দিকে 1টা নাগাদ চলে আসলাম, তাকে ফোন দিলাম, সে এসে আমার নেটটাকে রিসেট করে ঠিক করে দিয়ে গেল। তো আজকে যে জিনিসটা আমি শিখেছি যে আপনি যদি নতুন কোনো স্কিল, নতুন কোনো কিছু শিখতে চান, ফার্স্ট অফ অল আপনাকে ফেইল হতে হবে। ফেইল হলে আপনি শিখতে পারবেন, ফেইল হলে আপনি মানে স্কিলটাকে অর্জন করতে পারবেন বলতে পারেন, মানে আপনি নতুন কিছু শিখবেন ফেল হলেই। আদারওয়াইজ আমার মনে হয় না সেটা ক্যারি করবে। হ্যাঁ, আপনি ফেল ছাড়াও শিখতে পারেন, ডিফারেন্ট হতেই পারে। তো এই ছিল আজকের ব্লগ। স্পেশালি আজকের ব্লগে তেমন কোনো কিছু নাই, ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন। আমি শুধু শুধু বক বক করতেছি এখানে। আমি জানি আপনারা হয়তো বা এই বক বক পর্যন্ত আসেন না, দেখেন না, তারপরে বক বক করছি ব্লগের নিয়ম রীতি অনুযায়ী। I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much again. আর হ্যাঁ, আপনাদের সাথে প্রতিদিন রাত 8টা বাজে দেখা হচ্ছে Dishu Shah ইউটিউব চ্যানেলে একটি করে নতুন ব্লগে। অবশ্যই আমার ব্লগগুলো দেখবেন। আর হ্যাঁ, must subscribe my YouTube channel. Thank you, bye bye.
Our hearts beat to the city streets.